আসসালামু আলাইকুম, চলে আসলাম কুমিল্লা বাটিক কালেকশন থেকে। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম সুন্দর একটা পকেট কুর্তি, বাটিকের পকেট কুর্তি, একেবারে অস্থির একটা কালার। একবারে আপনারা এই কালারটা দেখলে আপনারা আসলে বিশ্বাস করতে হবে যে একেবারে চমৎকার নতুনত্ব একটা কুর্তি নিয়ে আসলাম। এই হচ্ছে কুর্তিটা দেখাচ্ছি আপনাদেরকে, ডিজাইনটা থাকবে, ডিজাইনটা আর হচ্ছে কালার কম্বিনেশন অসাধারণ। এই হচ্ছে কুর্তিটা, আমি প্রথমে আপনাদেরকে ডিজাইনটা দেখা দিচ্ছি। নেকের ডিজাইনটা দেখেন, একেবারে সুন্দর একটা ডোর পাইপিনের ভিতরে ডিজাইনটা পাবেন, একেবারে চমৎকার। এই হচ্ছে আপনার এক কালার একটা সুন্দর একটা পাইপিনের কাজ পাবেন, বাটন থাকবে এরকম এক কালার কাপড় দিয়ে। এই হচ্ছে আপনার পুরো বডির ভিতরে এরকম একটা এক কালার পাইপিনের কাজ পাবেন। হাতা থাকবে আপনার থ্রি কোয়ার্টার হাতা পাবেন, এই হচ্ছে থ্রি কোয়ার্টার হাতা। আর হচ্ছে আপনার দুই সাইডে দুইটা পকেট পাবেন। এই হচ্ছে কুর্তির অবস্থা। আর ডিজাইনটা দেখেন কত ইউনিক ডিজাইন বাটিকের ভিতরে নিয়ে আসলাম আপনাদের জন্য, চমৎকার। আপনার হাতে পাওয়ার পরে আসলে বা সরাসরি আপনার দেখার পরে বুঝতে পারবেন কি অসাধারণ জিনিস আপনাদের জন্য তৈরি করলাম। এই হচ্ছে আপনার কুর্তি, একটা ডিজাইন আজকে দেখাবো, সেটা সাইজ থাকবে হচ্ছে আপনার থার্টি সিক্স থেকে থাকবে আপনার ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। যার যে সাইজ লাগবে আপনার নিতে পারবেন, যার যত কোয়ান্টিটি লাগবে নিতে পারবেন। এই সিঙ্গেল কুর্তিটার সাথে আপনারা ইচ্ছা করলে এটার সাথে ম্যাচিং করে আমাদের কাছে অ্যাভেলেবেল ওড়না কালেকশন আছে, এটার সাথে ম্যাচিং করে আপনারা ওড়নাও নিতে পারেন। এটার সাথে যাই এমন একটা ওড়না আমি আপনাদেরকে দেখাচ্ছি, তো একটা ওড়না দাও, হ্যাঁ এটার সাথে সাপোজ এটাই আপনারা নিতে পারেন, একেবারে সুন্দর একটা কন্ট্রাস্ট করা করা ওড়নাটা হবে। আপনারা এই ওড়নাটা ছাড়াও আমাদের কাছে আরো অনেক ওড়না কালেকশন আছে, আপনার যা যেটা মনে হয় সেটিং হবে ওইটা আপনারা ম্যাচিং করে নিতে পারবেন। এই হচ্ছে এটার সাথে আমি মনে করি এটা যাই সুন্দর একটা ম্যাচিং আছে। এই ওড়নাটা হবে আপনার তাঁতের ওড়না, আমাদের কাছে তাঁতের ওড়না হিউজ কালেকশন, তাঁতের বাটিক যা যেটা লাগবে আপনারা নিতে পারবেন। তো আপনারা সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে কুমিল্লা বাটিক কালেকশন, Hilton tower, Rajganj, Monowarpur রাজবাড়ি গেটের সাথে একশো বিশ, একশো পঁচিশ, একশো সাত নম্বর দোকান। যারা আসতে পারবেন না অনলাইনে ওই কুর্তিগুলো আপনারা আপনারা ভিডিও কলে দেখে শুনে বুঝে নিতে পারবেন। সেই জন্য হোয়াটসঅ্যাপ ইমো কলে ইমোতে আপনারা কল দিয়ে সুন্দর সুন্দর কুর্তিগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় বাসায় বসে আপনারা পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন চলে আসবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।